আজকে সকালবেলাতে মা চিড়ে ভাজা করেছে আর তার সাথে করেছে ডাল ভাজা। ওইটা মিশিয়ে নিয়ে ও খাচ্ছিল দেখে আমিও আবার একটু খেয়ে নিচ্ছিলাম। ও জানো তো মুড়ির মধ্যে বাদাম কিংবা ধরো কাঁচা ছোলা বা সেদ্ধ ছোলা এইসব মিশিয়ে মিশিয়ে ও খেতে ভীষণ পছন্দ করে। বিয়ের আগে শুনতাম আর আমাকেও বলতো যে তুমি খেয়ে দেখবে ভালো লাগে, কিন্তু কখনো আর কি খেয়ে দেখিনি। এই বাড়িতে আসার পর থেকে ও যখনই খেয়েছে তখন আর কি আমাকে অল্প অল্প করে দিয়েছে, সেখান থেকে আর কি আমিও শিখে গেছি এইভাবে খাওয়াটা। আর এখন আমি রান্নাঘরে চলে এসেছি, মশলা করতে বসেছি। কাঁচা মাছের ঝাল করা হবে, তো আদা, জিরে, কাঁচা লঙ্কা এইসব কিছুই বেটে নিয়েছি। আর এখন বাটবো সর্ষেটা। শুধু কাঁচা মাছে না, অন্য মাছেও আর কি এই সর্ষেটা দেওয়া হয়। আমি যখন একা থাকি, মানে মা কাছে থাকে না, সেই সময় আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা এইসব কিছু দিয়েই তো মাছের ঝালটা করে নিই। কিন্তু আজকে মা রয়েছে, মা বলল যে সর্ষেটা দিতে, সেই জন্য আর কি সর্ষেটাও বেটে নিয়েছি। আর এইদিকে দেখো অনেক আম আনা হয়েছে, আর সামনের উপরে রাখা রয়েছে তো। আর এরকমটা থাকলেই না, মানে শুধু আম না, আলু, তারপরে পেঁয়াজ, এইসব কিছু যাই থাকুক না কেন ভাই না এখান থেকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। মানে বলবে কি যে আমাদের ঘরে নেই, আমরা নিয়ে যাব। আর ও যখন এরকম নিয়ে যেতে চায়, আমার না ওকে বারণ করতেও ভালো লাগে, ভীষণ খেপে যায়। তো ওই জন্য আর কি ওরকমটা করি। ও কয়েকটা আমার কি নিয়ে যেতে চাইছিল, তো ওকে বললাম যে না নিতে দেবো না, নিতে দেবো না। তারপরে তো আবার ঠাকুমা এসছে, তো ঠাকুমা বলছে যে কোন আমটা খাবি বল, আমি তোকে কেটে দিচ্ছি। তো প্রথমে তো বলছিল যে না আমি এখানে খাবো না, আমি ঘরে নিয়ে যাব। তারপরে আবার ঠাকুমা যে বারবার বলছিল, তো ও দেখালো যে এই আমটা খাবো, সেই আমটা ঠাকুমা কেটে দিয়েছে। তাই আর কি ভাই খেয়েছে, তারপরে গিয়ে শান্ত হয়েছে। আর এদিকে ঠাকুমা আর দিদা দুজনে মিলে এখন কাটতে বসেছে পুঁই শাক। আর দিদা এসেছিলো তো অনেক দিনই হয়েছে, এই ভিডিওটা না অনেক দিন আগেকার, তোমাদেরকে সেই সময় দেখিয়েছিলাম একদিনের ভিডিওটা, কিন্তু তারপরে এই দিনেরটা আর দেখানোই হয় না। আসলে আমার মনেই ছিল না এই ভিডিওটার কথা। আজকে হঠাৎ করে দেখলাম, তো ভাবলাম কি যে ভিডিও যখন করা রয়েছে আর ডিলিটও হয়নি, তাহলে ভিডিওটা শেয়ার করে দিই। ওই জন্য আজকে তোমাদের কাছে শেয়ার করলাম। আর আজকে অনেকগুলো জামা কাপড় হয়েছে, তো সেগুলো তো অনেক সকাল সকাল আর কি ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ধোয়া হয়নি। একটু আগে ধুয়ে তাই মেলে দিলাম ছাদে। আর এখন রান্নাঘরে এসে কাঁঠালের এই বীজগুলো ছাড়িয়ে নিচ্ছি। ও বললো কি যে সেদ্ধ খাবে, তাই জন্য আর কি ছাড়াতে বসেছি। ও ছাড়াচ্ছে, অল্প করেই ছাড়ানো হবে বললো, টিফিন বাটির মধ্যে দিয়ে তারপর আর কি ভাতের মধ্যে দেওয়া হবে। আর এদিকে মা স্নান করে পুজো দিয়ে চলে এসেছে রান্না করতে। ওইদিকে মাছ ভাজা বসিয়েছে, আর এই পাশের উনুনে বসানো হয়েছে পুঁই শাক। পুঁই শাকে না শাকটা দেয়নি, শুধু ডাঁটা, আলু আর ওইদিকে কাঁঠালের বীজ আর চিংড়ি মাছ, এইসব কিছু দিয়ে রান্না করা হবে। আর সকালে খাওয়া দাওয়া করেছে বাবা কাকারা, তো সেই কয়েকটা থালা বাসন রয়েছে, সেই বাসনগুলো ভাবলাম কি ধুয়ে নিই, তাই জন্য আর কি বাসনগুলো ধুয়ে নিলাম। আর তারপরে খেতে বসেছি, আমি বসেছি আর দুজনে মিলে এখন খাওয়া দাওয়া করতে বসেছি।
আর খাওয়া দাওয়ার পরে তো আমি থালা বাসন ধুচ্ছিলাম, আর ও এর মধ্যে চলে এসেছে ঘ্যাটকোল কাটার জন্য। মা বলেছে কয়েকটা ঘ্যাটকোল আনার জন্য, তাই জন্য আর কি নিতে এসেছে। আর এদিকে অনেক ডাঁটা শাক হয়েছে, মানে পুরোটা ভরে গেছে। তার মধ্যে কচু গাছ লাগানো আছে, আর এই পাঁচিলের সাইড থেকে অনেক অনেক মানে এই ঘ্যাটকোল গাছগুলো হয়েছে। শুধু এই সাইডটাতে না, আরও অনেক সাইডই রয়েছে, সেই সব জায়গাতে না প্রচুর পরিমাণে হয়েছে। তো আমাদের এই ঘরের জন্য কিছু কাটছে, আর সেজমাও বললো যে আজকে ঘ্যাটকোল বাটা করবে, তো সেই জন্য আর কি সেজমাদের জন্য এই যে কাটা হলো। আমার হাতে রয়েছে এইগুলো হচ্ছে সেজমাদের জন্য, আর ওর হাতে রয়েছে সেগুলো হচ্ছে এই ঘরের জন্য। আর এই বাড়িতে জানো তো শুধু পাতা বাটা খাওয়া হয়, মানে ডাঁটাটা খায় না। ডাঁটাটা কাঁঠালের বীজ দিয়ে ভাজা খায়, না হলে অন্য কিছু দিয়ে ভাজা খায়, শুধু পাতাটা বেটে তারপরে খায়। আর পাতা যখনই বাটে না কেন তখন ওই চিংড়ি মাছের মাথা দিয়ে কিংবা চিংড়ি মাছ দিয়ে তখনই খাওয়া হয়, এমনি আবার খায় না। ঘ্যাটকোলটা আনার পরে পাতাগুলো দেখো আমি এই যে কাটতে বসেও গেছি। আর ডাঁটাটা যদি বললাম না যে কাঁঠালের বীজ দিয়ে ভাজা করা হয়, তাই জন্য কাঁঠালের বীজগুলো কেটে নিয়েছি। আর তারপরে ডাঁটাগুলোও কেটে নিয়েছিলাম। আর ছাদে তো জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। তো কয়েক মানে সবগুলো শুকায়নি, কিছু কিছু শুকিয়েছে, তো সেইগুলো নিয়ে এসেছি। আর তারপরে স্নান করাও হয়ে গেছে। তো এখন এই যে চুল টুল আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। স্নান করে সবাই চলে এসে দুপুরে খাওয়া দাওয়া করার জন্য, তো সবাই বসেছে ওইদিকে খেতে, আর এইদিকে আমি ভাত বেড়ে দিচ্ছি। আর এদিকে ভাত তরকারি সব কিছু আর কি এগিয়ে এগিয়ে দিচ্ছে, মা ওপরে বসেছে, মা সবাইকে দিয়ে দিচ্ছে। এরকমটা হয় সবসময়ের জন্যই দেখেছি যে মা কখনো কখনো দেয়, আবার মা মেজমা দুজনে মিলে সবাইকে খেতে দেয়। আর আজকে আমি দিতে বসেছি। আর আজকে রান্না হয়েছে ঘ্যাটকোল পাতা বাটা, ঘ্যাটকোলের ডাঁটা দিয়ে কাঁঠালের বীজ দিয়ে ভাজা করা হয়েছে, আর পুঁই শাকের ঘ্যাট করা হয়েছে। ওর মধ্যে পাতা দিয়েছি একদম কম, আগার দিককার দুটো চারটে পাতা এরকম করেই দেওয়া হয়েছে। আর বেশিরভাগটা ডাঁটা, কাঁঠালের বীজ আর চিংড়ি মাছ এইসব দিয়ে করা হয়েছে। আর আজকে চিংড়ি মাছগুলো অল্পই নেওয়া হয়েছে, তো ওই মাছের ঝাল করা হয়েছে। আর সকালবেলাতে যেই মাছটা রাখা হয়েছিল ওই মাছের ঝাল কিছুটা রয়েছে। ওই মাছটার নামটা ঠিক জানি না, কুচে মাছের মতনই, কিন্তু কুচে মাছ না ওইটা। সবাইকেই খেতে দেওয়া হয়েছে, সবাই ওপরে বসেছে। আর ভাই এইমাত্র এলো, ভাইও বলছে এখন খাবে, তাই জন্য ভাইয়ের জন্য আর আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছে। মা বললো যে এখন তুমি খেতে বসো, তো ওই জন্য আর কি ভাতটা বেড়ে নিয়েছে। আর সবাই ওপরে বসেছে, আর নিচের দিকটাতে ফ্যান নেই, ওই জন্য আর কি ঘরেই খাবারটা নিয়ে এসেছি। তবে সব কিছুই আনা হয়েছে তরকারি, কিন্তু সবটা না খাইনি, চিংড়ি মাছের ঝালটা রেখে দিয়েছি। আর ওইদিকে ও যেই খাওয়া দাওয়া করে এসে তখনও আমি খাচ্ছিলাম, তো সেই সময় ওকে বললাম কি যে তুমি এটা খেয়ে নাও। আর আমি সেই ঘ্যাটকোলের ডাঁটা আর পাতা বাটা এইসব দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে সকালে যে জামা কাপড় ধুয়েছিলাম, তো সেই বাকি যে জামা কাপড় ছিল সেগুলো শুকিয়ে গেছিলো, ওইগুলো নিয়ে ঘরে রেখেছিলাম। আর তারপরে বেশ খানিকক্ষণই ঘুমিয়েছিলাম। আর এখন এই বিকেলবেলা ঘুম থেকে উঠে ছাদেই দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। আর এখন স্নান করার পরে যে জামা কাপড়গুলো হয়েছিল সেই জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে ঘরে এসেছি।
আর এই বিছানা চাদরটা বেশ কয়েকদিন পাতা হয়েছিল, তো সেই জন্য এখন তুলে দিলাম। আর সকালবেলাতে এই বিছানা চাদরটা ধোয়া হয়েছিল, তাই জন্য এখন এই বিছানা চাদরটা পেতে দিচ্ছি। খুব বেশি দিন হয়নি এই বিছানা চাদরটা পাতা হচ্ছে, তার মধ্যে থেকে না রঙটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। এই বাড়িতে তো এত পরিমাণে রোদ, আর এই রোদের মধ্যে আর কি বিছানা চাদরটা মেলা হয়, ওই জন্য আর কি বেশি আর কি রঙটা চটে গেছে। একটু ছায়া ছায়া জায়গায় মেললে ভালো হয় এই গরমকালের দিনটাতে। আর বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে খাবার দাবার ওর সব কিছুই গুছিয়ে দিয়েছি। ও এক্ষুনি বেরিয়ে পড়বে। আজকে হলো মঙ্গলবার, ওর তো ফিরে যাওয়ার দিন, আবারও সেই রবিবার আসবে, তারপরে বাড়িতে আসবে। আর এদিকে আমাকে টাটা করার সাথে সাথে তোমাদেরকে একটু টাটা করে দিল আজকে। আর এই বাড়িতে জানো তো, মানে বেরোনোর আগে সবাই কিছু করুক আর না করুক সাইকেলে হাওয়া দেবে। আজকের দিনটাতে ও হয়তো এইটাই করবে, মানে যেখানেই যাই না কেন বেরোনোর সময় এই জিনিসটাই করে। এই যে দেখো আজকের দিনটাতে ও যাবে, সাইকেলে হাওয়া দিয়ে নিয়ে তারপরেই বেরোবে। সবাইকেই তাই দেখি যে ও আমাকে নিয়ে যখন বেরোবে তখন ঠিক এই রকমটাই করতে থাকে। আর আজকের দিনটাতেও তাই করলো। তো ওই যে এখন যাচ্ছে। তাহলে চলো এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।